নির্বাচন সুষ্ঠু করা সম্ভব না এই কথা বললে গতকালকে যে রাজনীতিবিদরা চিল্লা চেঁচামেচি করতেছে যে এরা নির্বাচনকে পেছাতে চায়, নির্বাচনকে বানচাল করতে চায়, তাহলে আমার ঘাড়ের উপর একটা দোষ দিয়ে দিবে। আমরা নির্বাচনটাকে চাই, সঠিক সময়ে চাই, দুইটা উপায়ে চাই। একটা হলো এই সরকার একটা রোডম্যাপ ঘোষণা করবে যে আর কোনো প্রাণহানি ছাড়া কিভাবে নির্বাচনটাকে বের করে আনতে পারে, অথবা যদি মনে হয় যে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটু কম আছে, আমাদের ফোর্সের সংখ্যা কম, আপনারা বিভাগীয় পর্যায় থেকে নির্বাচনটাকে তুলে নিয়ে আসেন। শুধুমাত্র প্রধান উপদেষ্টা বলেছেন স্মরণকালের শ্রেষ্ঠ নির্বাচন হবে, সেই আনন্দে আমরা নাচতে পারতেছি না হাদি ভাইয়ের মৃত্যু হওয়ার পরে। আপনারা সঠিক একটা দিক নির্দেশনা দেন যে আমরা এভাবে নির্বাচনটাকে তুলে আনবো, নির্বাচনী গণহত্যা যেন আর না হয়, একজন মানুষের জীবনও যাবে না, নির্বাচন হোক। কিংবা আপনারা যদি মনে করেন যে না এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্য দিয়ে নির্বাচন করা সম্ভব, যেহেতু ফোর্সের সংখ্যা কম, আপনারা বিভাগীয় পর্যায় থেকে নির্বাচন তুলে নিয়ে আসেন, আমরা ভোট দিচ্ছি, দেখি কে আগামীর সংসদে আসে, আগামীর ক্ষমতায় আসে।